প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত MCQ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 48 নম্বর প্রশ্ন বলছে 2x + y = 3, 4x + 2y = 6। সমীকরণ দ্বয়ে এটি কি নির্ভরশীল, সামঞ্জস্য, সমাধান আছে কি? এই টাইপের এমসিকিউগুলো তোমাকে পরীক্ষায় মাস্ট অ্যান্সার করতে হবে এবং এগুলো খুব সহজ, পরীক্ষায় বারবার আসে এগুলো। আচ্ছা, এগুলো অ্যান্সার করতে হলে তোমাকে এক্সের সহগের অনুপাত বের করতে হবে, ওয়াই এর সহগের অনুপাত বের করতে হবে এবং ধ্রুবকের সহগের অনুপাত বের করতে হবে। এটা ঠিক এইভাবে ধরো আমি এক্স এর সহগের অনুপাত বের করবো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তো এখানে এক্স এর সহগের অনুপাত ধরো এখানে আছে 2, উপরে আছে 2, নিচে হচ্ছে 4। আমরা যদি এটাকে ভেঙে লিখি তাহলে 2কে 2 দ্বারা ভাগ করো, 4কে 2 দ্বারা ভাগ করো, তাহলে লিখতে পারি কি 1/2। আচ্ছা, এটা কিসের অনুপাত লিখলাম? এক্স এর সহগের অনুপাত। সেম একইভাবে আমরা এখান থেকে ওয়াই এর সহগের অনুপাত, এখানে ওয়াই এর সহগ কত? 1, তার মানে আমরা ওয়াই এর সহগ দিলাম। এরপর এখানে ওয়াই এর সহগ কত? 2, তার মানে আমরা এখানে 2 দিলাম। তাহলে ওয়াই এর সহগের অনুপাত দেখো, এই যে দুইটা অনুপাত এক্স এবং ওয়াই এর সহগের অনুপাত কিন্তু সমান পাইছি আমরা, এই যে সমান চিহ্ন, ঠিক আছে? সমান যখন হবে এটা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এরপরে দেখো আমরা ধ্রুবক হচ্ছে এই যে এখানে কত আছে 3, এখানে কত আছে 6, তাহলে এই 3/6, 3/6 আমরা যদি এটাকে ভেঙে লিখি, ধরো এটাকে যদি ভেঙে লিখতে চাই, 3কে তুমি 3 দ্বারা ভাগ করো তাহলে কত হবে 1, 6কে তুমি 3 দ্বারা ভাগ করো কত হবে 2 হবে, তার মানে 1/2। এই জায়গাতে অনুপাতটাও কি সমান। তাহলে দেখো এই যে এই একটা অনুপাত পাইছি, এখানে একটা অনুপাত পাইছি, এখানে একটা অনুপাত, তিনটা অনুপাত কি সমান? তিনটা অনুপাত সমান কোন সূত্রকে ফলো করে? যেখানে 2 নাম্বার সূত্রকে ফলো করে, এই যে 2 নাম্বার সূত্রকে, ঠিক আছে? দেখতেছো তোমরা? এই যে এই জায়গাতে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই সূত্রকে যখন ফলো করবে তখন আমরা বলতে পারি কি এটা সামঞ্জস্য, সামঞ্জস্য আছে কিনা দেখো তো, এটা সামঞ্জস্য। এরপরে নির্ভরশীল, হ্যাঁ এটা নির্ভরশীল, পরস্পর নির্ভরশীল, সমাধান আছে, তবে অসংখ্য সমাধান আছে। দেখো অসংখ্য সমাধান আছে, তার মানে আমাদের এক অপশন সঠিক, দুই অপশন সঠিক, 3 নাম্বার অপশনটাও সঠিক। তার মানে কি আমরা বলতে পারি আমাদের এই যে এখানে ঘ নাম্বারটা কি অ্যান্সারটা সঠিক, ঠিক আছে? ওকে, এইটা যদি তোমরা সবাই বুঝতে পারো, এখানে সেম একইভাবে তোমাদের এই জায়গাতে তোমরা যদি একটু লক্ষ্য করো নিচে একটা এমসিকিউ রয়েছে, তোমরা প্রত্যেকেই এই এমসিকিউটার সমাধান করে তোমরা কমেন্টে জানাবা যে 27 নাম্বার হোমওয়ার্কের অ্যান্সার কত হবে, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি তোমাদের বিষয়টা যাতে বুঝতে সুবিধা হয়। ধরো আমি আরেকটা অঙ্ক দিয়ে দেখাচ্ছি।
এই যে এখানে দুইটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ। তো আমরা প্রথমে এখানে এক্স এর অনুপাত বের করবো, যেখানে এখানে এক্স এর অনুপাত বের করব। তাহলে এক্স এর অনুপাত প্রথমটাতে কত পাইলাম, 1 বাই কত পাইছি, 3 পাইছি, এই একটা অনুপাত পাইছি 1/3। এক্স এর সহগ এখানে কত পাইছি 1, এই জায়গাতে এক্স এর সহগ হচ্ছে 1, না থাকলে আমরা ধরে নিব 1, আর এখানে এক্স এর সহগ কত 3, ঠিক আছে। এখানে ওয়াই এর অনুপাত দেখব, ওয়াই এর অনুপাত কত, এই যে এখানে ওয়াই এর অনুপাত হচ্ছে, অর্থাৎ ওয়াই এর সহগ হচ্ছে 4, এখানে ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে 12। অর্থাৎ তুমি এভাবে লিখবা যে 4 উপরে নিচে কত 12। এখন একটু যদি ভেঙে লিখি আমরা, 4কে যদি 3 দ্বারা ভাগ করি, 4কে যদি এখানে 4কে 4 দ্বারা ভাগ করো, 4কে 4 দ্বারা ভাগ করলে কত হবে, 4 একে 4, আর 4কে যদি ভাগ করো 3, তাই না, 3 4 12। তার মানে এখানে অনুপাতটা পাইছি 1/3, এখানে 1/3 পাইছি। সেম একইভাবে আমরা এখন ধ্রুবকের অনুপাত বের করবো। এখানে ধ্রুবক কত 5, এখানে ধ্রুবক কত 10, তাই না, দুইটা। তো 5 এবং 10-এর অনুপাতটা আমরা একটু বের করে নিই, ঠিক আছে। তো 5কে 5 দ্বারা ভাগ করা যায়, 5কে 5 দ্বারা ভাগ করলে 1, 10কে 5 দ্বারা ভাগ করলে 2, তার মানে হচ্ছে এখানে হচ্ছে 1/2। তো এই জায়গাতে দেখো তো এই অনুপাতটা আর এই অনুপাতটা সমান, ঠিক আছে মানলাম, বাট এই অনুপাতটা আর এই অনুপাতটা কিন্তু সমান নয়। দেখো, কারণ এই দুইটার মধ্যে সমান আছে, সমান রয়েছে, বাট তৃতীয়টার মধ্যে কিন্তু সমান নেই। অর্থাৎ কোন সূত্রকে ফলো করে দেখো তো, এই 3 নাম্বার সূত্রকে ফলো করে। দেখো এই যে এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই সূত্রটাকে ফলো করে, তখন আমাদের অ্যান্সারগুলো যখন এখানে অঙ্কে অপশন দেওয়া থাকবে, তখন আমরা অপশনগুলো ঠিক এভাবে চিহ্নিত করবো যে এটা হবে অসামঞ্জস্য, অনির্ভরশীল, সমাধান নেই, তখন আমরা এই অ্যান্সারটা দিব, ঠিক আছে। তো এই প্রসেসের অঙ্কগুলোর সমাধানের কৌশল একটাই, তুমি জাস্ট এক্সের সহগের অনুপাত বের করবা, ওয়াই এর সহগের অনুপাত বের করবা, আর ধ্রুবকের সহগের অনুপাত বের করবা। যখন তুমি এই অনুপাতগুলো বের করে এভাবে সাজিয়ে লিখবা, এই সূত্রকে ফলো করলে তুমি এই শর্তগুলো লক্ষ্য করবা, এই সূত্রকে ফলো করলে তুমি এই শর্তগুলো হবে, ঠিক আছে। তো যেই সূত্রকে ফলো করবে সেই সূত্র অনুযায়ী তোমার অপশানগুলো তুমি টিক মারবে। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে 20 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।